আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত বছরের নভেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 12তম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য লা বুম্বুনেরা স্টেডিয়ামে পেরুকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার অষ্টম জয়। মূলত পেরুর সঙ্গের এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে অবশেষে ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা চলতি মার্চ মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি মার্চ মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে আলবেসেলেস্তেরা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13তম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 12 ম্যাচ শেষে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 12 ম্যাচ শেষে মোট 20 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে এক ধাপ পিছিয়ে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা ও উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 22শে মার্চ শনিবার ভোর 5টা 30 মিনিটে। এরপর মার্চ মাসের দ্বিতীয় ও বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 14তম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 12 ম্যাচ শেষে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে 4 ধাপ পিছিয়ে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 26শে মার্চ বুধবার সকাল 6টায়। মূলত চলতি মার্চ মাসের ফিফা উইন্ডোতে এ দুটি দলের বিপক্ষেই মাঠে নামবে আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।